বাড়ি যখন গিয়েছেন, বাড়ি যাওয়ার পরে পরে আপনাকে ধমক দিচ্ছে কি যে দেখো আব্দুল সত্তার, এই আব্দুল খালেক, আব্দুল মালিক তোমাকে আজকে এমন ভাবে গুলো করে তোমাকে ধ্বংস করে দেওয়া হবে, তোমাকে আজকে এই দুনিয়াতে রাখা হবে না, এইরকম করে তোমাকে কি করা হবে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এইভাবে আপনাকে ফোন দিয়েছে, ফোনে আপনাকে ধমকি দিচ্ছে। ও বাপজান আমার ভাইরা, সেই সময়তে যদি আপনি ধৈর্য ধরে কি করলেন, ওযু করলেন, ওই সময়তে আপনি সুন্দর করে ওযু করে আপনার রুমটাতে চলে গেলেন, আপনার নিজের ঘরে চলে গেলেন কিংবা মসজিদে চলে গেলেন। যাওয়ার পরে এক আল্লাহ রাব্বুল আলামিনকে দরখাস্ত জানিয়ে দিলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কোন বান্দা আমার সাথে বদমাশি করার জন্য, আমাকে মারার জন্য এইভাবে প্ল্যান করেছে, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ও বাপজান আমার ভাইরা, আমার মা বোনেরা, এইরকম ভাবে অনেক মানুষের মোবাইলে ফোন আসে এবং তাকে ধমকি দিয়ে থাকে। ও বাপজান আমার ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবেও পরীক্ষা করে থাকতে পারেন, যেমন কি যে ধরলে আপনার রুজি রুটিতে কি করতে পারে, হয়তো আপনাকে বেশি মালদার করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবে আপনাকে পরীক্ষা করতে পারে, এই মাল দৌলত দিয়ে দিল, আপনার মাল দৌলত দিয়ে আপনাকে অনেক আমির করে দিল। এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি করতে পারে, এই পরীক্ষা করে থাকতে পারে। তো আপনাকে ওই পরীক্ষাতে ওই সময়তে আপনাকে কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধরে সেই জিনিসটাকে রাখতে হবে, ওই মালগুলিকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আর যদি বন্ধুরে এরকম আপনাকে পরীক্ষা করতে পারেন কি যে যেমন কি যে ধরেলেন আপনার অনেক অনেক টাকা পয়সা রয়েছে, তবেও কিন্তু আপনি খরচ করতে পারেন না, আপনি নিজে সে খাদ্যটা পান না। কেন কেন? হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নারাজ হয়ে আছে, এভাবে আপনাকে একটি পরীক্ষা করতে পারে। এটাও হতে পারে। ও বাপজান আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে আপনাকেও পরীক্ষা করতে পারে। যেমন কি যে ধরলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক অনেক ধন সম্পদ দিয়েছে, অনেক অনেক একটি বাগান বড় রয়েছে, ওই বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কিনা অনেক ফুল এসেছে, আপনার ওই ফুলের কারণে আপনার ফসল সুন্দর হবে এরকম মনোভাবেছেন, এইভাবে আপনার ফল বড় হয়ে গেছে। আপনার আমের একটি বাগান রয়েছে, ওই আমের বাগানে আম আম এইভাবে হয়ে গিয়েছে, পাকার মতন হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে একটি এমন ভাবে কি করলো, ঝড় তুফান দিয়ে দিল। ওই ঝড় তুফানে আপনার ওই সমস্ত ফল গলে বরবাদ হয়ে গেল। এইরকম ভাবে আপনার ফলে এবং এই মাল দৌলত এই ধন সম্পদে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে, পরীক্ষা করে থাকতে পারেন। ও বাপজান আমার ভাইরা, আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দেখো দেখো দেখো, ওয়াবাশশিরিস সাবিরিন, যে লোকগুলি সবর করবে, নিজেকে ধৈর্য রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই লোকটিকে কামিয়াব করবে। সেই লোকগুলির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। যারা আল্লাহর ওয়াস্তে, যারা আল্লাহর উপরে ভরসা করলো, আল্লাহর উপরে ভরসা করে কি করেছে, সে নিজে ধৈর্য ধরে নিয়েছে, সে ধৈর্য ধরে নিল। আলামিন বলছেন কি যে সে লোকটি বেগার হিসাবে জান্নাতে যাবে। ও আমার মা বোনেরা, আমার বাপজান, আমার ভাইয়েরা, এরকম ভাবে যদি আমরা আল্লাহর উপরে ভরসা করে, তবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এটাও করবে কি যে ওই লোকগুলোর হিসাব কিতাব হবে না, তাদেরকে জান্নাতে দিয়ে দিবে। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বসে আছেন এবং সাহাবীরা বসে আছেন, আলোচনা করছেন, কিয়ামতের মাঠের ময়দানের কথা বলছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে হযরতে মুসা আলাইহিস সালামের কম আসলো, আমি দাঁড় হয়ে গেলাম কি যে এটি আমার উম্মত অনেক রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে কি যে না, তোমার এটা নয়। অনেক দেখা যাচ্ছে কি যে চলে আসছে মানুষ, আল্লাহর নবীকে বলছেন এইটি হচ্ছে আপনার উম্মত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরাকে নিয়ে বসে আছেন। এবার একটি কথা বলে দিলেন চট করে কি যে সত্তর হাজার লোক, তাদের কোনো হিসাব কিতাব হবে না, তারা জান্নাতি। আচ্ছা, এই জায়গাতে অনেকগুলি লোক আছে, মা বোনের আছে, যদি আমি বলে দিই কি যে এই লোকের মধ্যে দু হাজার লোক, ওই লোকগুলি খানা খেতে পাবে, ভাত খেতে পাবে, তো আপনারা মনে মনে কি ভাববেন কি যে সালা কাকে ভাত খেতে দিবে হে, মৌলবি কার কথা কইছে হে? হ্যাঁ, তো মনে মনে ভাববে কি যারা মনে হয় সকাল থেকে খেটেছে, হ্যাঁ, ওরা কি ওরা কি কথা বলছে মনে হয়। মা বোনরা বলবে কি যে মনে হয় কি যে ওরা যারা হয়তো এই মাদ্রাসার ছাত্রী রয়েছে তারা মনে হয় খেতে পাবে। কেউ বলবে কি যে না, যারা হয়তো মেহমান এসেছে তারা হয়তো খেতে পাবে, এরকম একটা ধারণা হবে। মানে কথা এক জায়গাতে বসে থাকবে না, উড়িয়ে বেড়াবে খালি। বাপজান আমার ভাইরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম করে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে যখন এই কথাটি বললেন যে বেগার হিসাবে সত্তর হাজার লোক জান্নাতে যাবে, তাদের কোনো হিসাব কিতাব হবে না। নারে তাকবীর। বাপজান আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি যে আমি ওই জায়গাতে বলে দিলাম, এবার বলার পরে এবার চলে গেলাম বাড়ির দিকে। ওই সাহাবীর দলেরা এবার আলোচনা করতে লাগলো কি যে কারা সত্তর হাজার লোক তারা জান্নাতে যাবে। মা বোনেরা মা বোনেরা তোমরা আগে দিয়ে চলে এসো, ওই পিছন দিকে দাঁড় হয়ে আছে, দয়া করে আগে দিয়ে চলে আসুন। আগাদিক জায়গাটা অনেক খালি রয়েছে, চলে আসেন মা খালারা, চলে আসেন দয়া করে। আপনাদের একটা চমৎকার কথা আমি রেখেছি, ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। মনে ভাববেন না কি যে আপনাদের কিছু বলবো না, ইনশাল্লাহ আপনাদের একটা হাদিস এমন নিয়ে এসেছি, আপনারা বলবেন কি হ্যাঁ অনেক সুন্দর হাদিস নিয়ে এসেছি। আসেন, চলে আসেন মা খালারা, দয়া করে চলে আসেন, আগে চলে আসেন, চলে আসেন মা খালারা। এবার তখন সুন্দর করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যে সত্তর হাজার বেগার হিসাবে তারা জান্নাতে যাবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে চলে গেলেন বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার পর এবার সাহাবীরা তখন মনে মনে ভাবতে চালু করল কি যে হাই রে, এইরকম করে যত গলি লোক আমরা আছি, এবার আমরা আলোচনা করি কারা জান্নাতে যাবে, কে আমল করেছে, কোন আমল ভালো করেছে, কোন লোক গলে জান্নাতে যাবে। ও বাপজান আমার ভাইরা, এরকম করে সাহাবীরা আলোচনা করতে চালু করে দিলেন। কি বলছেন? এইরকম ভাবে বলছেন কি যে হতে পারে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছে, যারা হয়তো নামাজ রোজা ভালোভাবে করেছে, ইসলামের আরকানকে সুন্দরভাবে আদায় করেছে, তারা মনে হয় তারা মনে হয় বেকার হিসাবে জান্নাতে যাবে। না না না, কেউ তো বলছে কি যে হতে পারে ওই লোকগুলি জান্নাতে যাবে যারা হতো আল্লাহর সাথে শিরক করে নাই, যারা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনকে এক মনে করে রেখেছে, তারাই জান্নাতে যাবে, তাদের কোনো হিসাব কিতাব হবে না, তারা জান্নাতে যাবে। তারা সত্তর হাজার লোকের মধ্যে তারাই হবে। না না না, ওই লোকগুলি হবে না। ও বাপজান আমার ভাইরা, মা আমার খালারা, কথাটি ভালোভাবে শুনবেন। ওই লোকগুলি বেগার হিসাবে জান্নাতে যাবে, ওই লোকগুলি বেগার হিসাবে জান্নাতে যাবে যারা হতো যারা হতো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কেমন ভরসা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে, কেমন ভরসা করেছি। ও আমার পর্দানশীন মা খালা, ও আমার বাচ্চার, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বের নবীজি বলছেন, যদি এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি কোনো মানুষ ভরসা করলো, সে লোকগুলি বেকার হিসাবে জান্নাতে যাবে। তো তবে কেমন করে ভরসা করতে হবে? এখন ধরলেন কোনো যদি ছোট্ট মেয়ে এবং ছোট্ট ছেলেকে যদি কি হয় কান্না করে রাত্রে বেলাতে, হাবিবুর রহমান উত্তর মোহাম্মদপুর, উনি দু হাজার টাকা দান করেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। ওই বারে দোয়া করে এই ভাইয়ের জন্যতে সকলের দান তুমি কবুল করিবে, বালা মুসিবত হতে দূর করে দিবে। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মদদ ওয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাপজান আমার ভাইয়েরা, এবার কথাটি সুন্দরভাবে শুনবেন। কোন যদি ছেলে এবং মেয়ে যদি রাত্রিবেলায় কান্না করে, তাকে এইরকম ভাবে তাকে চুপা যায় না, অনেক কান্না করে। এবার কি করলাম, ওই গুণিকদারের কাছে চলে গেলাম, ওই মাওলানাদের কাছে চলে গেলাম। এবার কি করলাম, সে ঝাড় ফুঁক করে দিল। সেই জিনিসটা করতে হবে না ও বাপজান আমার ভাইরা। আর আপনার মেয়ে এবং ছেলেকে যদি এইরকম হয়ে থাকে, সুন্দর করে অজু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানান। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি হলেন এক রব। আল্লাহ রাব্বুল আলামিন কাউরের কাছে হাত পাতাতে যায়নি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে এসেছি, তাই আপনি আমার সন্তান মেয়েকে আপনি সুন্দর করে ভালো করে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ভরসা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ওই সত্তর হাজার লোকের মধ্যে করে দিবেন। আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায়? হরিপুর। তো আর বেশি পারবেন না? পারবে? কি কাজ করছেন? জি, ব্যবসা কিসের? ভুট্টার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভুট্টার ব্যবস্থা খুব ভালো। তো হাজার টাকা দিচ্ছেন ভাই, এক কুইন্টাল টাকা দেন নাকি? মাশাআল্লাহ, কম হলো নাকি? না রে তাকবীর। আর আর পাঁচশো টাকা, আর ভাই আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা। যাক, মাশাআল্লাহ। আকাশে তো নাই রে সূর্য, কি করে তারা, যে নারীর নাই রে স্বামী, দিনে অন্ধহারা। আকাশে তো নাই রে সূর্য, কি করে তারা, যে নারীর নাই রে স্বামী, দিনে অন্ধহারা। ওমর স্বামী ধন জানতাই তোমার। আর একজন ভাই আমার এখানেতে আসিয়া দুশো টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন, কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন আমিন। মাশাআল্লাহ, নারে তাকবীর, জাযাকাল্লাহ। মা বোনেরা, এবার আপনাদের কাছে চলে এসেছি। মা আমার বোন রে আমার, হযরতে উম্মে সালমা এবং আবু সালমা হচ্ছে এবং উম্মে সালমা হচ্ছে এরা স্বামী স্ত্রী। এইভাবে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। আবু সালমা যাওয়ার পরে এবার একটি সুন্দর একটি দোয়া আল্লাহ আসলেন। আসার পরে বলছেন কি যে, ও আমার স্ত্রী রে, এমন একটি দোয়া শিখে এসেছি, সেই দোয়াটি যদি তুমি স্মরণ করতে পারো, যদি তুমি ইয়াদ করে নাও, তবে তোমার লাভ দিবে, এমন সময়তে লাভ দিবে, তোমার ওই দোয়াটি পড়াতে অনেক তোমার লাভ হবে।
কি লাভ হবে? কিছুদিন পর হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। এবার মারা যাওয়ার পরে পরে এবার সুন্দর করে এবার হযরতে উম্মে সালমা উম্মে সালমাকে দোয়াটি যে ইয়াদ করিয়ে দিয়েছিল, তাকে বলে দিয়েছিল কি যে তুমি এই দোয়াটি ইয়াদ করে নেবে, যখন তোমার মুসিবত চলে আসবে সে মুসিবতের সময়তে তুমি এই দোয়াটি পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন ভাবে তোমাকে সওয়াব দিবে, এমন একটি তোমাকে তার বদলে তোমাকে ভালো জিনিস দিবে। এই জিনিসটি তাকে ইয়াদ করে রেখেছে। বলেছেন কি যে আমার স্বামী যে কথাগুলি বলেছেন ওই কথাগুলি সুন্দরভাবে এবার সে মনে রেখেছেন। এবার বন্ধুরে, ও আমার পর্দানাসী মা, আমার বোনেরা, যখন এইরকম করে হযরতে উম্মে সালমার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন, এবার তারপরে পরে এই দোয়াটি সুন্দর করে পাঠ করছেন, বলছেন কি যে আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। এই কথাটি যখন বলা হলো, এবার বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর তাকে ডাবল ভালো জিনিস দিচ্ছেন। আল্লাহ রাব্বুল কত ভালো জিনিস দিচ্ছে। দেখে ও বাপজান আমার ভাইরা, আমার পর্দানাসী মা খালারা, কত সুন্দর জিনিস দিচ্ছেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত ভালো জিনিস দিচ্ছেন। দেখেন ও আমার মা বোনেরা, ও পর্দানাসী মা খালারা, এইভাবে ধৈর্য ধরে থাকতে থাকতে।